আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার কেয়ারি গ্রামে সেখানে পানিবন্দী এলাকায় হাজারো পরিবার, সেই পরিবারদের মধ্য থেকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাই আসলেই তারা বিপদগ্রস্ত অবস্থায় আছে।
দেন আর দুই একজন দেন যাদেরকে দেওয়ার মতো। কথা বলবেন না, কথা বলবেন না। হ্যাঁ, কথা বলবো আমি।
তাদের পাশে সহযোগিতার হাত বাড়ানোর আশ্বাস নিয়ে দাঁড়িয়েছে man for man force. Man for man ফোর্সের মাধ্যমে অত্র এলাকায় খাদ্য সামগ্রী গাড়িগুলো যাচ্ছে এবং প্রতিটি বন্যার্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের উদ্যোগ নিয়েছে ম্যান ফর ম্যান ফোর্স।
ও যান, সামনে যান, ওই ওই দিক দিয়ে দাঁড়ান।
আপনারা দেখতে পাচ্ছেন কেয়ারি স্কুল অ্যান্ড কলেজের সামনেই বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতিটি লোকজন তারা একত্র হয়েছে এবং সবাই সম্মিলিতভাবেই একে অপরের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে সেবামূলক কাজ করছে। সবাই সবাইকে সহযোগিতা করছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এলাকাবাসীর পক্ষ থেকে সবাই আমাদেরকে সাপোর্ট দিয়েছে।
জনগণ তাদের কি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কেয়ারি গ্রামবাসীর পক্ষ থেকে মনোহরগঞ্জ উপজেলার পক্ষ থেকে সবাইকে সালাম, শুভেচ্ছা। আসলে আমাদের এই মনোহরগঞ্জ উপজেলা সবার কাছে অতীত থেকেই কি জানি বলে যে জলাঞ্চল জলাঞ্চল এই জলাঞ্চলে আমরা সবসময় বন্যা হইলে বা বর্ষাকাল আসলে এমনিতেই পানি, অনেক পানি হয়। আর এবারের বন্যা সারা দেশই পানি ডুবে, সারা দেশটাই পানির নিচে। আর তাহলে ওই হিসাবে বুঝতে হবে যে আমাদের মনোহরগঞ্জ উপজেলার পরিস্থিতি কেমন। আসলে অতি অত্যন্ত খারাপ অবস্থায় যাইতেছে মনোহরগঞ্জ উপজেলায়। তো আমরা আমাদের প্রত্যেকের নিজ দায়িত্বে আমরা নিজ এলাকাতে নিজের গ্রাম ভিত্তিক আমরা সবাই তরুণ সমাজ, যুবকদের নিয়ে, মুরব্বীদের পরামর্শ নিয়ে আমরা আমাদের গ্রামটারে সুন্দরভাবে যেন সবার সাথে যোগাযোগ করে সুন্দর ঠিক রাখতে পারি। আমরা পরামর্শ করে আমাদের বিদেশি প্রবাসী যারা আছে সবার সাথে আমরা আলোচনা করি। আমাদের ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের সহযোগিতার্থে আমরা গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে আমরা ভালো একটা ফান্ড তৈরি করছি। এই পর্যন্ত আমরা সকলের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখতেছি। কারো কোনো সমস্যা থাকলে ওইগুলো সমাধান করার ব্যাপারে আমরা সর্বোচ্চ যোগাযোগ এবং সমাধানের চেষ্টা করতেছি। আর হইলো কিছু কিছু আছে যারা গরিব ফ্যামিলি, তারা একবারে চুলা বন্ধ, কিন্তু তারা গ্যাসের চুলাও ব্যবহার করার মতো তাদের কাছে টাকা পয়সা নাই। আমরা কিছু কিছু ফ্যামিলিকে গ্যাসের চুলা এবং বোতল প্যাকেজ কিনে দিছি এবং কারো কারোর আমরা তরকারি মানে কাঁচা তরকারি জাতীয় সমস্যাগুলো বেশি, বর্তমানে মার্কেটে কাঁচা তরকারি পাওয়াই যাইতেছে না।
এই হ্যাঁ।
আমরা আলু, পেঁয়াজ বা এই জাতীয় কিছু প্যাকেজ, তেল এগুলো আমরা ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করতেছি এবং আমাদের চেষ্টা অব্যাহত আছে। আর আমাদের কাছে আমাদের প্রবাসী ভাইদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই যে তারা খুব সাপোর্ট আমাদেরকে দিতেছে।
আর ত্রাণের পরিমাণ প্রথম দিকে কিছু কম ছিল, আজকে দুই তিন দিন থেকে মোটামুটি বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংস্থা আমাদের এখানে ত্রাণ নিয়ে আসতেছে, মানুষ ত্রাণ পাইতেছে, মোটামুটি মানুষ এখন একটু অন্তত স্বস্তি পাইতেছে। আপনারা আমাদের খোঁজখবর নেওয়ার জন্যই তো আসছেন, যাক এই জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। আমরা আসলে খুশি যে আমাদের বিষয়গুলা আপনারা অনুভব করবেন এবং অন্যরা জানাইবেন। হ্যাঁ, সবাই আমাদের বিষয়গুলো জানুক, শুনুক এবং সারা বাংলাদেশ দেখুক যে আমরা আসলে কষ্টে ছিলাম, এই কষ্টের ভিতরেও আমরা ঐক্যবদ্ধ থেকে এই প্রতিকূল পরিবেশটার মোকাবেলা করে আমরা উত্তীর্ণ হওয়ার চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ এক ধাপ আগাইছি আমরা। ইনশাল্লাহ আমরা নত স্বীকার করি নাই, আমরা আগাই যেতেছি ইনশাল্লাহ।